বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও ২০২৬ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা ২০২৬ সালের হজের জন্য ইতিমধ্যেই নিবন্ধন করেছেন এবং অনেকেই নিবন্ধন করার অপেক্ষায় আছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ এই যে ২০২৬ সালের হজের নিবন্ধন কিন্তু শেষ হয়ে গিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকার হজের নিবন্ধনের শেষ তারিখ ঘোষণা করে তাদের ওয়েবসাইট থেকে সেই হজের নিবন্ধনের যে সংখ্যাটা সেটা কিন্তু তুলে নিয়েছে। গত কয়েকদিন ধরে সেই সংখ্যাটা আর শো করছে না। তো এইখানে হজের নিবন্ধন সংক্রান্ত যেই তথ্যটা সর্বশেষ আমার কাছে আছে, অনেকে জানতে চেয়েছেন, সেই তথ্যটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত হজ যাত্রীগণ, আগামী বছর অর্থাৎ ২০২৬ সালে হজে যেতে নিবন্ধনের সময়সীমা ইতিমধ্যেই শেষ হয়েছে। এই বছর ২০২৬ সালে সরকারি বেসরকারি মিলে নিবন্ধন করেছেন ৬৫,৬৯২ জন হজযাত্রী। অথচ কোটা অনুযায়ী বাংলাদেশ থেকে হজে যেতে পারবেন ১,২৭,১৯৮ জন, অর্থাৎ কোটা খালি আছে ৬১,৫০৬টি। সময় বাড়িয়েও কাঙ্ক্ষিত সাড়া মেলেনি হজ নিবন্ধনের। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন সরকার। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছে, হজের খরচ বাড়ায় এখন হজের বদলে ওমরার দিকে ঝুঁকছে সবাই। ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনার বিষয়ে পোস্টারে গিয়ে দেখা গেছে ৬৫,৯৯২ জন নিবন্ধন করেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন ৪,০২৫ জন আর বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন ৬১,৬৬৭ জন। আগামী বছর হজ পালনের জন্য আগ্রহীদের নিবন্ধন শুরু হয় ২৭শে জুলাই এবং অক্টোবর মাসের ১২ তারিখে সেই নিবন্ধনের সময় শেষ ছিল। তারপরও এক দফা বাড়িয়ে ১৬ই অক্টোবর পর্যন্ত তা বাড়ানো হয়। নিবন্ধনের সময় আর বাড়ানো হবে কিনা এই বিষয়ে জানতে চাইলে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, এটা আমরা বলতে পারি না, কারণ এই সময় বাড়ানোর এখতিয়ার সৌদি আরবের। তাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, তারা বাড়ালে আমরা সঙ্গে সঙ্গে তা জানিয়ে দিব। অর্থাৎ ওনার এই সর্বশেষ বক্তব্য অনুযায়ী এই বছর হয়তো হজের নিবন্ধনের সময় শেষ, যদি বাড়ে সেটা অবশ্যই বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হবে। তো সম্মানিত হজ যাত্রীগণ যারা অপেক্ষায় ছিলেন, দীর্ঘ সময় কিন্তু হজের নিবন্ধনের একটা সময় থাকে, কারণ তাছাড়া আপনারা হজের প্রস্তুতি কিন্তু এক বছরে নেন, অনেকে অনেক বছর আগে থেকে নেয়। তাই সবসময় আমরা যখন ভিডিও করি আমরা বলি যে নিবন্ধনটা করে ফেলেন, নিবন্ধনটা করে ফেললে আপনার পরবর্তী প্রস্তুতিগুলো সহজ হয়ে যায়। সেখানে বুঝতে পারি যে আর্থিক বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি সবসময় হজের যে প্যাকেজ কিংবা বাজেট সেটা গত বছরের আর একটু বেশি রেখে আপনারা চিন্তা ভাবনা করে যারা প্রতি বছর হজের জন্য চিন্তা ভাবনা করবেন পরবর্তীতে ২৭, ২৮, ২৯, ৩০ সালে, এই বিষয়টা চিন্তা ভাবনা রাখবেন যে আগের বছর কত ছিল, হয়তো সেখান থেকে ১০, ১৫, ২০ হাজার টাকা বাড়তে পারে আর নয় সমান থাকতে পারে। তাই সেই বাজেটটা রেখে আপনারা হজের নিবন্ধনটা আগে ভাগে করে নেবেন, যাতে করে এই পরিস্থিতিতে না পড়তে হয়। এখনও অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই নিবন্ধনের সময় বাড়বে কিনা। দেখুন, ধর্ম উপদেষ্টা ইতিমধ্যে বলে দিয়েছে যে এটা সৌদি আরবের এখতিয়ার, কারণ সৌদি আরবও ভিসা দেওয়ার আগে সেই সংখ্যাটা জানতে চায়, কারণ বিশ্বের সকল দেশের সংখ্যাটা তারা একত্রিত করে তারা সেই হজের আয়োজনের প্রস্তুতিটা, কারণ সেটা একটা বিশাল প্রস্তুতি, সেই প্রস্তুতিটা নেয় তারা। আবাসন, খাদ্য, পরিবহন, চিকিৎসা, নিরাপত্তা ব্যবস্থা সব কিছুর জন্য তাদের প্রস্তুতি নিতে হয়। তাই সৌদি আরব আগে থেকেই সেটা জানতে চায় প্রত্যেকটি দেশের কাছে। হজ বিষয়ক এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য, এবং পরবর্তী সকল তথ্য আসলেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।